আমরা নারী, আমরা সবই পারি, এই বলে আজকের ভিডিওটা শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। আমার ইউটিউব ফ্যামিলি ভাই বোন বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন, আমি দোয়া করি আল্লাহ যেন আপনাদের উপরে অসীম রহমত বর্ষিত করে। এই বলে দেখেন কুয়াশার ভিতরে ভিডিওটা শুরু করলাম। দুদিন তিন দিন যাবৎ অনেকটা ব্যস্ত আছি, এই জন্য পুরোপুরি ভিডিওগুলো কাজগুলো আপনাদেরকে দেখাতে পারতেছি না। আর ব্যস্ত এই কারণেই, কারণ আমি নতুন করে একটা পাকঘরের পাক করার জন্য জায়গা তৈরি করতেছি, এজন্য অনেকটাই ব্যস্ত আছি। বুঝতেই তো পারছেন নারীদের কাজ সারাদিন করলেও শেষ হয় না। এই যে সকাল সকাল, সকাল বললে ভুল হবে, এখন বেলা বাজে প্রায় আটটা, সাড়ে আটটা, কিন্তু দেখলে মনে হয় এখনও সূর্য মামার কোনো দেখা নেই। এই দেখেন যে কাজগুলো আমি দুদিন তিন দিন যাবৎ করতেছি, সেটা হলো এই কাজগুলো। এই নতুন করে আমি একটা রান্নাঘর করতেছি। এই দেখেন লেপে পুষে কিছুটা একটা রাখছি, আর সাইড দিয়ে কিছু মাটি লাগবে, তা সামনের ব্লকে আপনাদেরকে দেখাবো। আর এই আর চলেন দেখায় আসি, ওটা আমার আগের রান্নাঘর, ওখানে আমি আর রান্না করব না। এই যে চলেন গরু ঘরে। গরু ঘরটা হলো পরিষ্কার করে ওদেরকে ব্রেকফাস্ট দিয়েছি। দেখেন ওরা ব্রেকফাস্ট করছে, শুকনো শুকনো খড়। ঘরটা পরিষ্কার করে শুকনো শুকনো রাখি শীতের দিন, বুঝতেই পারতেছেন। আর সামনের ব্লকে দেখাবো ওদের জন্য জামা বানাইছি, জামাটা পরাইয়া দেখাই দেবো আপনাদেরকে। এবার চলেন চলে যাই ওদের ঘরটা সুন্দর করে দেখাতে। আর দেখেন কোনো দিক দিয়ে যেন বাতাস না ঢুকে, কারণ ঠান্ডা শিশিরে বাতাস যদি ওদের নাক দিয়ে ঢুকে তাদের তাহলে ওদের ঠান্ডা লেগে যাবে। আর বুঝতেই পারছেন আমাদের ঠান্ডা লাগলে আমরা বলতে পারি সুবিধা অসুবিধা, কিন্তু ওরা তো আর বলতে পারে না। এই জন্য ওদেরকে খুব ভালো একটু খেয়াল রাখতে হয়। এবার চলে যাব, একটু একটু রোদ এসেছে এই জন্য চলে আসলাম। ওই যে যে মোরগটা দেখছেন, ওই মোরগটার সাথে আরেকটা মোরগ ছিল, ওটাকে আটকায় রাখছিলাম, ওটাকে জবাই করব। আজকে ষোলোই ডিসেম্বর, বুঝতেই পারছেন, এই জন্য ওটাকে জবাই করব আজকে। আর কয়টা পোলাও রান্না করব। এরপরে দেখেন ওই যে আমার দেবরকে ডাক দিয়ে আনছি, ওরে আমি বলতেছি আমার এটা জবাই করে দে। ও বাহুবলীর মতো আসলো, বাহুবলীর মতো আইসা ওটাকে ওই যে আমার আর ভাসুরের ছেলে ওকে নিয়ে জবাই করে দিল।
আর জবাই করতে করতে এরই মাঝে আপনাদের কাছে দুটো কথা বলে নেই। সেটা হলো, আমার ভিডিওতে যদি কোনো ভুল ভ্রান্তি হয় তাহলে ছোট বোন বা বড় আপু মনে করে আমাকে ক্ষমা করবেন আর আমাকে ভালোবাসবেন। আর যদি ভুল ত্রুটি হয় তাহলে কমেন্টে জানাবেন কোথায় ভুল হচ্ছে, কোথায় কী হয়েছে, তাহলে আমি খুশি হব। আর আপনাদের একটা কমেন্টে আমি শত কষ্ট ভুলে ভিডিও করার উৎসাহ পাই। আর বুঝতেই পারছেন, একা সংসারে এই শীতের দিন ছোট্ট একটু সময় থাকে, তার তার সাথে কতটাই না ব্যস্ততা, তার মাঝে আপনাদের সামনে আসি, কিছু কথা বলি আর কিছু সময় দিই। দেখেন মরগটা জবাই করার পর মরগটা কীরকম আছে করতেছে। ব্রয়লার মুরগি জবাই করার সাথে সাথে দমটা ছেড়ে দেয়। আর দেখেন কয় দেশি জিনিসের ঝাঁস বেশি, তাতেই বোঝা যাচ্ছে। এই তো ওই আমার ভাসুরের ছেলেটা, আমি বলতেছিলাম যে এটা জবাই হয় না, জবাই হয় না, আমার ভাসুরের ছেলেটা বলতেছে গেড়িটা ভেঙে দিলেই ঠিক হয়ে যাবে। ওরে আমি বলতেছি একটা রিয়াকশন পোজ দিত, এই জন্য ও আবার রিয়াকশন পোজ দিল। সুন্দর না? ও সারাদিন আমার সাথে মাস্তি করে। চলেন, আমার ছেলে বাজার নিয়ে আসছে, দেখি কি আনছে। এই যে ওরে দিয়েছিলাম চাল ভাঙাতে, বুঝতেই পারছেন শীতের দিন কিছু না কিছু তৈরি তো করতেই হবে। আর কি তৈরি করব তা তো অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব, আপনাদের সাথে শেয়ার করব। আমি গুঁড়িগুলা ঢাইলা নিতেছি, যাব রান্না বসাতে, তাড়াহুড়া করতেছি, তাড়াহুড়া করে রান্না করতে নিয়ে যাবে। একা মানুষ বুঝতে পারছেন, এদিকটা গেলে ওদিক হয় না, ওদিকটা করলে ওদিকটা হয় না। আর এরই মাঝে ক্যামেরা বন্দি করে, ক্যামেরা বন্দি না করেই হ্যাঁ নাস্তাটা সেরে নিয়েছি, বাচ্চাদেরকে নাস্তা দিয়েছি এবং কি আমার সোনামণি দুটাকেও খাবার দিয়ে নিয়েছি। এই যে আমি গুঁড়িগুলা মেশিন দিয়ে ভাঙ্গাই আনছে তো গরম, এই জন্য ওগুলা মেলে সুন্দর করে রেখে দিলাম যাতে ঠান্ডা হয়। ঠান্ডা হলে হ্যাঁ ব্যাগে করে ফ্রিজে রেখে দেবো, কারণ আজকে আর পিঠাগুলো তৈরি করতেছি না, কারণ আমার পাকঘরটা ঠিক হবে তাহলে আমি পিঠাগুলো তৈরি করব। আর আজকে চাইছিলাম চিতই পিঠা তৈরি করতে, কিন্তু আমার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, এজন্য ভালো লাগতেছে না, তাই ভাবলাম পোলাও করে দিই। এই দেখেন, বলতে পারেন যে মরগ জবাই করছি তাহলে কেন ব্রয়লার মুরগি? আসলে আমার দোকানে তো ওয়ার্কার আছে হ্যাঁ চার পাঁচজন, বুঝতেই পারছেন ওটুক মোরগে কিছুই হবে না। ভাবছি ওই মোরগের পাশাপাশি মুরগিটাও রান্না করব, যাতে মোরগটা দুপুরে সবাই মিলে খেয়ে রাত্রে মুরগিটা দিয়ে চালানো যায়। এই বলে চলেন চলে যাই রান্না করতে।
আর রান্না করতে করতে আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হলো এই আমার ভিডিওটা যদি কোনো অংশে আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক করে ভিডিওটা দেখা শুরু করবেন আর সুন্দর সুন্দর একটা কমেন্ট করে যাবেন আর আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। আমিও সবার জন্য ভালোবাসায় প্রস্তুত। আমি যাদেরকে সাবস্ক্রাইব করেছি তারা সবাইকে সবার ভিডিওটা ছেড়ে ছেড়ে দেখি। এই দেখেন আপনার ভাই আমার ঠান্ডা লেগেছে দেখে চিতই পিঠা, সরষে বাটা এগুলো নিয়েছে, কিন্তু সে জানতো না যে আমি বাসায় চাউমিন তৈরি করেছি। কিন্তু এরই মাঝে একটা কাজ হয়ে গেছে, সেটা হলো আমি যে চাউমিনটা তৈরি করছিলাম, ক্যামেরাটা যে অন করছিলাম, আমার ছেলে এসে অফ করে দিয়েছে, আমি দেখিনি, এই জন্য সম্পূর্ণ সব কিছু স্কিপ হয়ে গেছে, আপনাদের সামনে শেয়ার করতে পারি না। এই যে আমি সব কিছু ঢেলে নিলাম। আর এই ভিডিওগুলো যদি একটু ভালো লেগে থাকে প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। এই বলে ভিডিওটা শেষ করছি।